হ্যালো বন্ধুরা, ভিডিও নাই, একটু মিঠু ভাইয়ের দোকানে সময় দিলাম। এই যে মিঠু ভাই একটা গেট তৈরি করতেছে, ওয়েল্ডিংয়ের কাজ চলতেছে। মাঝে মাঝে আমি করি অবশ্য, ওয়েল্ডিংয়ের কাজ পারি তো, মাঝে মাঝে করি। এই যে দেখেন এটা গেট তৈরি করতেছে। এটা হলো ফুলতলা বাজারে। আপনারা যদি মিঠু ভাই কি কি কাজ করতে পারেন আপনি একটু জানান তো।
ভাই আমরা আছে থাই এসএস ওয়েল্ডিং এর দরজা, জানলা, শাটার, কেসি গেট,
মানে সকল প্রকার কাজ।
সকল প্রকার কাজ করা হয় ভাই এখানে। এখানে আপনারা ইলেকট্রিকের কাজও করতে পারবেন
মানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ডিজাইন যা আছে, মানে দরজা, জানলা,
সব।
সব সকল প্রকার কাজ করতে পারবেন এখানে আপনারা।
হ্যাঁ।
একটু শেয়ার করলাম, ছোট ভাই হয়, এই আর কি। ধন্যবাদ সকলকে।